আজকে আমরা জানতে চলেছি ভক্ত প্রহ্লাদের ভক্তির কাহিনী। চলুন শুরু করা যাক। এক সময়ে রাক্ষসরাজ হিরণ্যকশিপু ছিলেন শক্তিতে অটুল, অহংকারে অদম্য। বিশ্বকে তিনি নিজের পায়ের তলায় আনতে চেয়েছিলেন। তিনি গর্জন করে বলতেন, আমাকেই সবাই পূজা করবে, অন্য দেবতার নাম কেউ নেবে না। কিন্তু ভাগ্যের পরিহাস, তার ঘরেই জন্ম নিলেন এমন এক শিশু যার হৃদয় ভরা ছিল ভগবান বিষ্ণুর প্রেমে। তিনি প্রহ্লাদ। শিশু প্রহ্লাদের ভক্তি। মা কায়াদুর কোলে ছোট্ট প্রহ্লাদ মৃদু হাসি দিয়ে বলেন, নারায়ণ নারায়ণ। মা বলে, বাবা, কে শেখালো তোমাকে এই নাম? প্রহ্লাদ বলল, মা, শুনি, অনুভব করি, তিনি আছেন আমার চারিদিকে। সঙ্গীত বদলে যায়, মায়াবী দেবত্বের ছোঁয়া। রাজদরবারে ক্রোধ। সৈন্যরা প্রহ্লাদকে নিয়ে রাজসভায় আসে। হিরণ্যকশিপু বিদ্যুতের মতো রাগ দেখিয়ে প্রহ্লাদকে বলে, শুনেছি তুই বিষ্ণুর নাম জপ করিস, আমার নাম জপ করতে হবে। প্রহ্লাদ ভয়ে নয়, শান্ত হয়ে বলল, পিতা, তুমি আমার বাবা, কিন্তু ভগবান সবার, তিনি সর্বত্র আছেন। এই উত্তর শুনে রাজার হৃদয়ে দাউ দাউ করে জ্বলে উঠল অহংকারের আগুন। শিক্ষকদের কাছে পাঠালেন ষণ্ড মণ্ড গুরু। প্রহ্লাদের চারপাশে দুষ্টু শিক্ষার্থীরা। গুরু ষণ্ড বললেন, প্রহ্লাদ, তোমার বাবাই সর্বশ্রেষ্ঠ, তাকেই মানবে। প্রহ্লাদ বললেন, গুরুজি, ভগবানকে মানলে সকলকে মানা হয়, তিনি সর্বত্র, আমাকে তাকেই ভালোবাসতে দিন। গুরুজনরা হতবাক হয়ে পড়ল। যাকে তার ভয় দেখিয়ে বদলাতে চাইল, সে তো আরও সাহসী হয়ে উঠল। প্রথম হত্যা চেষ্টা করলেন হাতি দিয়ে। প্রহ্লাদকে সামনে রেখে উন্নত হাতি ছুটে আসে। সৈন্যরা বলে, এবার শেষ। প্রহ্লাদ চোখ বুজে জপ করে, ওম নম নারায়ণ। হাতি এসে সে তার সামনে থমকে দাঁড়ায়, মাথা নত করে। এ যেন ভক্তির কাছেও পানির ক্রোধও নিভে যায়। দ্বিতীয় চেষ্টা, সাপের গর্তে ভেতর কালো নাগ, সাপের ফোঁস ফোঁস শব্দ। সৈন্য বলে, ছুঁড়ে দাও ওকে। প্রহ্লাদ শান্তভাবে বলে, হে নারায়ণ, এ সাপগুলো আপনার সন্তান। সাপগুলো তার গায়ে স্পর্শ না করে পাশে সরে যায়। এরপর তৃতীয় চেষ্টা, হোলিকার অগ্নি পরীক্ষা। আগুনের লেলিহান শিখা, হোলিকার ভয়ঙ্কর হাসি। হোলিকা বলেন, আমি অগ্নির মধ্যে অমর, তুই মরবি। অগ্নিশিখা বাড়তে থাকে। হঠাৎ হোলিকা পুড়ে ছাই হয়ে যায়, আর আগুন থেকে উঠে আসে অক্ষত প্রহ্লাদ, যার সাথী ভগবান, তাকে আগুনও ছুঁতে পারবে না। তারপর ভক্ত প্রহ্লাদকে রাজসভায় নিয়ে আসা হলো। রাজার ক্রোধের সভা কাঁপছে।
হিরণ্যকশিপু চিৎকার করে বলছে, কোথায় তোর নারায়ণ, কোথায় সে? কি এই স্তম্ভে আছে? প্রহ্লাদ অটল হয়ে বলল, হ্যাঁ পিতা, ভগবান সর্বত্র, এই স্তম্ভেও আছেন তিনি। হিরণ্যকশিপু আঘাত করেন, সঙ্গে সঙ্গে বজ্রপাতের মতো শব্দ, আলোর ঝলক, স্তম্ভ ফেটে বের হলেন নরসিংহ অবতার। অর্ধমানব অর্ধসিংহ উগ্ররূপে অধর্মের অবসান করেন। নরসিংহ রাজাকে তুলে নেন মহাদ্বার সংলগ্ন চৌকাঠের বর। বর অনুসারে ভেতরে না বাইরে, সন্ধ্যাবেলা না দিন না রাত, নিজ নখ দিয়ে না অস্ত্র না মানব অহংকার হারল আর ভক্তি জিতল। তারপর প্রহ্লাদের মাথায় হাত রেখে আশীর্বাদ করেন প্রভু নরসিংহ এবং করুণ সুরে বলে, বাবা, তোমার ভক্তি পৃথিবীর আলো, তুমি রাজা হবে, কিন্তু প্রেম আর সত্যের পথে। প্রহ্লাদ বলে, প্রভু, শুধু আমাকে সবাইকে ভালোবাসার শক্তি দিন। এভাবেই প্রহ্লাদ দেখালেন ভক্তি মানে শক্তি, প্রেম আর ঈশ্বরের উপস্থিতি অনুভব করা। ভক্ত প্রহ্লাদের কাহিনী শেখায় সত্য ভক্তিকে কেউ থামাতে পারে না। ঈশ্বর সকল হৃদয়ে থাকেন। অহংকার যতই বড় হোক, প্রেম আর ভক্তির কাছে সে ক্ষুদ্র।